গিন্নি, এবার তো মনে হচ্ছে ফলন বেশ ভালো হবে বুঝলে। রোদ জল সব পরিমাণ মতো পেয়েছে, সব ঠিকঠাক হলে এবার পুজোর আগে বেশ ভালো আয় হবে বুঝলে।
এতদিনে উপরওয়ালা মুখ তুলে চেয়েছে গো। খোকা এবার শহর থেকে ফিরলে ওর জন্য কিছু জামা কাপড় কিনে আনবো। বেচারা আগে যখন এসেছিল তখন ওর জামা কাপড়ের অবস্থা খুব খারাপ ছিল, এবার মুখ ফুটে বলেও নি কিছু।
গিন্নি, আমাদের ছেলে বড্ড বুঝদার, সেই ছোট থেকেই দেখেছি। আমাদের ছোট ছেলেটা বাপ মায়ের অভাব এত বোঝে, কখনো কিছু চায়নি, নিজেই নিজের পড়াশোনার খরচ চালায়।
বুঝতে তো হবেই গো, বাপ মায়ের কষ্ট যদি ছেলে হয়ে না বুঝে তাহলে কি বুঝবে বলো? শোনো না, এবার বৃষ্টির আগে একবার ওদিকের ঘরটা সারিয়ে দিও। ঘরে চালটার অবস্থা খুব খারাপ, দেয়ালটাও তো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ গো, রান্নাঘরের টালিটাও দেখতে হবে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। অনেকগুলো টাকার ব্যাপার বুঝলে গিন্নি, টাকা ছাড়া কিছুই হবে না।
একসাথে সব কাজ করার তো কোনো দরকার নেই, একটু একটু করলেই হয়ে যায়।
আমাদের গরিবদের একসাথে সবকিছু করবার আর মুরত কোথায় গো? যা করবার সব অল্প অল্প করেই যেতে হয়।
এ কি, আকাশ তো কালো হয়ে গেল, বৃষ্টি আসবে তো মনে হচ্ছে।
সেটাই তো দেখছি, এই সময় বৃষ্টি এলে তো তা বড় ভালো ব্যাপার হবে না গো। ফসলগুলোতে পাক ধরেছে সবে, এখন ওতে জল পড়লে তো। এই বৃষ্টি যে কখন থামবে কে জানে, এরকম অসময়ে বৃষ্টি আমাদের ফসল তো ধ্বংস হতে বসেছে। হ্যাঁ, এতদিন ধরে যা যত্ন করে কাজ করলাম এখন সব বেকার, সব ফসল এই বৃষ্টির দাপটে শেষ হয়ে গেল।
কালকে তো হাওয়া অফিসের খবর শুনছিলাম, তখন তো কিছু আগাম সতর্কতা পাইনি, কিন্তু হঠাৎ এরকম অবস্থার মধ্যে আমরা পড়বো কিছুই তো বুঝতে পারছি না।
কি হে তপন, এই বৃষ্টির মধ্যে কোথায় চললে ভায়া? এই জমিটা আবার দেখাসি গো, জমি ভিজলে তো ক্ষতি নেই, কিন্তু ফসলগুলো যদি জলের নিচে চলে যায় তাহলে তো এবছরে মেয়ে বউ সহ সবাই না খেতে পেয়ে মরবো গো।
তুমি দেখে কি আর কিছু করতে পারবে গো? যা হওয়ার তো হবেই।
তবুও ঘরে থেকে করবোটাই বাকি, গিয়ে দেখে আসি, এলে তাও তো মনটা শান্তি হবে। আমি আসি গো, কেমন?
এভাবে ঝড়ো হাওয়ায় দাঁড়িয়ে থেকো না গো, শরীর খারাপ করবে তো।
আর শরীর আবার সর্বনাশ হলো গো গিন্নি, ফসলগুলো আবার সব গেল। এইবারটা ভেবেছিলাম অন্তত সব ঠিক হয়ে থাকবে, কিন্তু না, আমাদের ভাগ্যটা সত্যিই খুব খারাপ।
প্রকৃতির উপর কি আমাদের কোনো হাত আছে বলো? তার মর্জিতে সে চলে, আমরা নিতান্তই অসহায়। কি করব বলো? সত্যি তো আমাদের হাতে ওসব কিচ্ছু নেই।
কিন্তু এরকম খামখেয়ালি ব্যাপার তো আগে দেখিনি গো, এই বছরই এমন হতে হলো।
কি করবে বলো, তুমি এখন এসব নিয়ে মন খারাপ করলে তো চলবে না। তুমি বরং বসো, আমি তোমার জন্য একটু চা করে আনি।
না না থাক, এখন আর ওসব ইচ্ছে করছে না। আমি বরং গিয়ে একবার জমি থেকে ঘুরে আসি, ওটা দরকার তো আগে।
তোমার কি মাথা খারাপ হলো নাকি? এই ঝড় জলে ভিজে শরীরটা অসুস্থ বানাতে চাও? জল কমুক তারপর না হয়ে যেও, এই জলে বেরিও না। সরজারি বাঁধালে সে আবার আরেক কেলেঙ্কারি ব্যাপার।
আহ, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। জ্বর হলে সেটা ওষুধে সেরে যাবে, কিন্তু এভাবে ঘরে বসে বসে আহ, না না, আমি যাব।
ওগো, আমার কথা তো একটু শোনো। এরকম ছেলে মানুষই করো না। কেমন ধারা বাস পড়ছে দেখো। এই দুর্যোগে তুমি আর আমার চিন্তা বাড়িও না তো। ওদিকে খোকাও নাকি আসছে, এমনিতেই ওকে নিয়ে চিন্তা হচ্ছে। এই ঝড় জলের মধ্যে ও আসবে কিভাবে কে জানে। তার উপর তুমি আবার এসব করো না। অত চিন্তা বাপু আমি সইতে পারবো না।
আরে এরকম বৃষ্টি অনেক বছর পর দেখলাম। এমন বৃষ্টি হলে তো আমাদের পুরো গ্রামের ফসলের বারোটা বাজবে। সেই কথাই তো ভাবছি, এতদিন ধরে দিন রাত খেটে কাজ করছি, এখন সব জলে যাবে। ছেলেপুলে খাবে কি বলো তো?
শুধু আমাদের গ্রামের কথাই বলছো? পাশের গ্রামেরও তো একই দশা। তারা তো আমাদের থেকেও খারাপ অবস্থায় আছে। দুদিন হয়ে গেল টানা বৃষ্টি পড়ছে।
হুম, কৃষকের কপালে কেন এমন দুর্ভোগ থাকে বলো তো? রোদে ঘামে পুড়ে পরিশ্রম করি, আর ফলনটুকু পেতে গেলেই প্রকৃতি ধোঁকা দেয়। এই ধরনের প্রাকৃতিক দুর্যোগে কি করা যায় বলো তো? তুমি তো জানো, এত কিছু করে ফসল পাকবার পর যদি এমন বৃষ্টি নেমে আসে, আমাদের তো গরিবের কিছুই করবার নেই। কিন্তু গ্রামের মোড়লকে দেখে মনে হলো তিনি কিছু একটা ভাবছেন। গতকাল ওনার সাথে কথা হচ্ছিল, তিনি বলছিলেন একটা উপায় আছে। হ্যাঁ, কি বললেন উনি? কি উপায়? হ্যাঁ, ঠিক জানি না, তবে শুনলাম সবাইকে একসাথে ডাকবে একবার, কিছু বলবেন হয়তো। সত্যি? তাহলে উনি হয়তো আমাদের পথ দেখাতে পারবেন। দেখা যাক, যদি কিছু করা যায় তো ভালোই হবে। আর সামনে চড়িমাতি বাজারের পল্লী বাজার, নামুন সামনে স্টপে, কাদামাখা রাস্তা, সাবধানে যাবেন। আহা, শহর থেকে ফিরে ভাবলাম একটু শান্তিতে বাড়ি পৌঁছাবো, কিন্তু এই যে বৃষ্টি, বাবা মার যে কি অবস্থা হবে এখন, সবাই খুব চিন্তা করছে হয়তো আমার জন্য। ওরে বাবা, ছাতা নিয়েও মনে হয় আজকে আর ভিজে যাওয়া থেকে বাঁচতে পারবে না ভাই, সাবধানে নেমো। হ্যাঁ দাদা, এরকম বৃষ্টিতে আর কি বা করতে পারবো, দেখি কতটা কি বাঁচিয়ে চলতে পারি। এক গ্রামের রাস্তা, নেমে সাবধানে পা ফেলো। এই কাদা জমির ওপর দিয়ে হাঁটা বড্ড কঠিন, পিছলে পড়লেই কাঁধে স্নান করে যাবে। এই বৃষ্টি না থামলে যে আর বাড়ি পৌঁছানো দায় হয়ে যাবে। গ্রামের রাস্তা তো এই অবস্থায় পুরো নদী হয়ে গেছে।
বৃষ্টি তো থামছেই না। কমল তো আজ শহর থেকে আসবে বলেছিল, এই অবস্থায় কিভাবে আসবে বলো তো ছেলেটা? রাস্তা তো পুরোটা জলকাদায় ডুবে গেছে নিশ্চয়ই।
আমিও তো সেই নিয়েই ভাবছি, ছেলেটা এত কষ্ট করে পড়াশোনা করছে, এবার বাড়ি আসার জন্য খুব বায়না করছিল, নাও করতে পারলাম না। এই বৃষ্টিতে যদি কোনো বিপদ হয়।
ওই একটা ছেলেই তো আমাদের, ওর ওপরই তো সব ভরসা, আমার সব আশা ওর ওপর। বৃষ্টি না থামলে কেমন করে সে বাড়ি পৌঁছাবে, এটা ভাবতেই তো ভয় লাগছে। আর বাস পড়া তো যেন থামছেই না। কমল, ওরে বাবা, তুই এসেছিস?
ওরে শেষমেশ এলি তো। তা কিভাবে এত বৃষ্টি আর কাদার মধ্যে বাড়ি পৌঁছালি? কি বলবো বাবা, বৃষ্টি এমন হয়েছে বাস থেকে নেমে বাড়ি পর্যন্ত আসতে যেন যুদ্ধ করে আসতে হলো। রাস্তার কাদা পেরোতে গিয়ে একাধিকবার পা পিছলে পড়ে গেলাম।
কি অবস্থায় তুই এসেছিস! ছেলেটা আমার জলে কাদায় পুরো ভিজে গেছে।
ও মা, চিন্তা করো না, কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু বাড়ি এসে তোমাদের দেখে সব কষ্ট হাওয়া হয়ে গেছে।
তুই আগে ঘরে ঢোক, জামা কাপড় সার।
আমি ঠিক আছি মা, তোমাকে অত ব্যস্ত হতে হবে না। তবে আমি ভাবছি বৃষ্টি যদি না থামে ফসলের কি হবে? সেটাই তো এখন আমাদের সব থেকে বেশি দুশ্চিন্তার কারণ রে। ফসল যদি নষ্ট হয় এবছর কিভাবে চলবো কে জানে। মোড়ল মশাই, আপনাকে বিরক্ত করতে এলাম। আমাদের সমস্যার কথা তো জানেনই, বৃষ্টিতে আমাদের ফসল সব নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় আমরা ভীষণ বিপদে পড়েছি। হ্যাঁ, আমি তো শুনেছি তোমাদের কথা, কিন্তু কি করতে চাও বলো? মোড়ল মশাই, আমরা একটাই অনুরোধ করতে এসেছি, যদি কোনোভাবে আমাদের সাহায্য করেন। কমল বলছে আমরা গ্রামের মাছ বিক্রি করতে পারি, তাতে কিছু উপার্জন হবে। মাছ বিক্রি? হ্যাঁ, এই বৃষ্টিতে মাছের পরিমাণ তো বাড়েই, কিন্তু শুধু তো মাছ ধরলেই চলবে না। গ্রামে তোমাদের মাছ কিনবে কে? সবার আর্থিক অবস্থাই তো খারাপ। শুধু বা- আমার একার মাছ কেনাতে তো তোমাদের কোনো লাভ হবে না। মোড়ল মশাই, শহরে এখন টাটকা মাছের চাহিদা খুব। আমরা যদি মাছ ধরে ব্যবস্থা করতে পারি, সেই মাছ যদি শহরে বিক্রি করতে পারি, তাহলে কিছুটা হলেও সংকট কাটবে। এটা বেশ ভালো বুদ্ধি। ঠিক আছে, তোমরা যদি কাজ করতে প্রস্তুত থাকো তবে আমি কিছু সাহায্য করতে পারি। তোমাদের কিছু জাল আর নৌকা দরকার হবে মাছ ধরবার জন্য, আর বিক্রির জন্য পরিবহনও দরকার হবে। হ্যাঁ মোড়ল মশাই, আপনি যদি জাল আর নৌকার ব্যবস্থা করেন আমরা সবাই মিলে মাছ ধরবো, তারপর শহরে নিয়ে গিয়ে বিক্রি করব। ঠিক আছে, আমি কিছু টাকা দিয়ে তোমাদের সাহায্য করব যাতে জাল আর নৌকা কিনতে পারো। তবে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে, এটাই সবচেয়ে জরুরি।
আমরা সবাই মিলে কাজ করব মোড়ল মশাই। আপনারা সহায়তা পেলে আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো, অন্তত চেষ্টাটুকু করতে পারবো।
বেশ, আমি তোমাদের উপর ভরসা রাখলাম। কালকে সকালে গিয়ে জাল আর নৌকার জন্য কথা বলো, কত লাগবে জানাও, আমি সব টাকা দেব, সব ঠিক হয়ে যাবে। ধন্যবাদ মোড়ল মশাই, আপনার সাহায্যে আমরা নিশ্চয়ই সফল হব। আরে বাবু, কাজ করো, সফলতা আপনাতেই আসবে, শুধু একসাথে লেগে থাকো। এ, তোরা সব তৈরি তো? জালগুলো ভালো মতো বাঁধা আছে তো? হ্যাঁ অমলদা, সব ঠিকঠাক আছে, নৌকাগুলো ঠিকঠাক আছে। আমরা আজ ভালোই মাছ তুলবো মনে হচ্ছে। এই তো এবার আসল কাজ, মাছ ধরতে নামবো সবাই একসাথে। মোড়ল মশাইয়ের সাহায্যে আজ আমরা নতুন করে শুরু করতে পারলাম, এবার শুধু মাছ ধরবার পালা।
দেখো এ কত মাছ উঠেছে, এত বড় বড় মাছ।
বলেছিলাম না, এই বৃষ্টি আমাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। এতদিনের সব ক্ষতি আজ কিছুটা হলেও পুষিয়ে যাবে। সত্যি আমাদের পরিশ্রম বৃথা যাবে না। তোরা সবাই একসাথে কাজ করবি, দেখবি সব ঠিক হয়ে যাবে। বাজারটা তো বেশ জমজমাট লাগছে, ভালো দাম পাবো মনে হচ্ছে। এই দেখেছো, অন্যদের তুলনায় আমাদের মাছগুলো কি সুন্দর টাটকা দেখাচ্ছে, ক্রেতারা নিশ্চয়ই ভিড় করবে। আজ তো বেশ ভালোই দাম পেলাম, এত মাছ বিক্রি হবে সত্যি ভাবতে পারিনি। এবার খুশি মনে বাড়ি ফিরতে পারবো। হ্যাঁ, এই টাকায় অনেকটা সমস্যায় মিটেছে। এবার গ্রামে ফিরে বললে সবাই খুব খুশি হবে। হ্যাঁ দেখেছো তো, বলেছিলাম না, ভয় না পেয়ে বিপদের সময় মাথা ঠান্ডা করে ভাবলে অনেক সমস্যার সমাধান পাওয়া যায়। তোমার কথাই ঠিক হলো কমল, মাছ বিক্রি করে এত ভালো লাভ হবে ভাবতেও পারিনি। হ্যাঁ, মোড়ল মশাই আমাদের অনেক সাহায্য করেছেন। উনি সঠিক সময়ে সাহায্য না করলে আমরা এত তাড়াতাড়ি সমাধান পেতাম না। ঠিক বলেছ, চলো এবার গ্রামে ফিরে যাই, সবাই অপেক্ষা করছে। তোরা সত্যি ভালো কাজ করেছিস, এত মাছ বিক্রি করে তোরা গ্রামে ফিরে আসলি, আমি খুব খুশি। কমল, তোর এই বুদ্ধি না থাকলে সবার যে কি হতো কে জানে। কমল, তুই আমাদের সবার জন্য এই উপায়টা বের করলি, হ্যাঁ তোর জন্যই আমরা আজকে এত লাভ করতে পেরেছি। ঠিক বলেছিস রতন, কমল না থাকলে আমরা শুধু হতাশ হয়ে বসে থাকতাম। তুই আমাদের পথ দেখালি কমল, তোকে ধন্যবাদ।
তোকে ধন্যবাদ জানিয়েও শেষ করা যাবে না, তুই আমাদের সবার বাঁচার পথ দেখিয়েছিস।
<laughs> তোমরা শুধুমাত্র কেন আমাকেই ধন্যবাদ দিচ্ছ? আমরা সবাই মিলে কাজ করেছি তাই সফল হয়েছি। আর মোড়ল মশাই ঠিক সময় আমাদের যদি সাহায্য না করতেন তাহলে এসব সম্ভব হতো না।
একতা আছে বলেই তোরা আজকে এত ভালোভাবে ফিরে আসতে পারলি। আর এখন বৃষ্টিও থেমে গেছে, চাইলে তোরা জমির কাজ আবার শুরু করতে পারিস। ঠিকই বলেছেন মোড়ল মশাই, জমির কাজ শুরু করবার সময় হয়েছে আবার। জমির কাজ তো অবশ্যই করব, তবে আমি ভাবছি এই মাছের ব্যবসাটাও যদি চালিয়ে যেতে পারি, দুটো করলেই ক্ষতি কি? হ্যাঁ হ্যাঁ রতন, জমির ফসল আর মাছের ব্যবসা দুটো একসাথে চললে অনেক অনেক আয় বাড়বে। আমি নিজে এতক্ষণ ধরে এটাই ভাবছিলাম, দুটো একসাথে চালালে আমাদের সকলের জীবন অনেক সচ্ছল হবে। দরকারে আমরা একে অপরকে সাহায্যও করতে পারবো। জমির কাজ আর মাছের ব্যবসা দুটোই চালাতে হবে, এতে সবার উপকার হবে। তোদের এই ভাবনা খুব ভালো। জমি আর মাছ দুটোই দেখলে তোদের আর অভাব থাকবে না। তোরা সবাই মিলে কাজ করিস, আমি সব সময় তোদের পাশে আছি।